আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করে বলেছেন যে আমি শুধু টয়োটার কথাই বলি বা টয়োটা গাড়ি নিতে বলি, অন্য কোনো ব্র্যান্ড বলি না। তো আজকে এরকমই একটা কমেন্টস আসছে এবং কি অন্য একটা ব্র্যান্ডের গাড়ি সে বলছে, তো সেই সম্পর্কে আমি কিছু কথা বলবো। তো স্ক্রিন ইতিমধ্যে একটা কমেন্টস দেখতে পাচ্ছেন, MDPK এই আইডি থেকে একটা কমেন্টস এসেছে, লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একজন প্রবাসী, দেশে যাইয়া উবার ও পাঠাও গাড়ি চালাতে চাচ্ছি। ভাইয়া 2007 বা 8 নিশান সানি গাড়ি কিনে চালালে কত টাকা ইনকাম হবে মাসে খরচ বাদে? আর এই গাড়িটা সার্ভিস কেমন দেয় ভাইয়া, প্লিজ রিপ্লাই ভিডিও বানিয়ে দিয়েন। অসংখ্য ধন্যবাদ MDPK ভাই। যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনি ভিডিওটি দেখেছেন, তো আমি খুশি হব। আর যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এটা আমার অনুরোধ। তো শুরুতেই বলি ভাইয়ারা, তো আজকে যেহেতু সবসময় আমি টয়োটার গাড়ির কথা বলি, আজকে নিশান ব্র্যান্ডের এই গাড়িটার কথা বলছি, বিশেষ করে 2007 মডেল এই গাড়িটা নিয়ে। তো যারা যারা অন্য ব্র্যান্ডের গাড়ি চালাতে চাচ্ছেন তারা এই বাজেটে এই গাড়িটা দেখতে পারেন। বাজেটও বেশি না, খুব কম বাজেট। তো 2007 এবং 2008 এই নিশান সানি গাড়িটা, বিশেষ করে 2007-এর যে মডেলটা, এই মডেলটা আপনার 1300 সিসি ইঞ্জিন ক্ষমতা। কারণ ইঞ্জিন ক্ষমতার কথাটা আগে বলে নিলাম, কারণ হচ্ছে 1300 সিসির নিচে যে গাড়িগুলো আছে প্রাইভেট কার বলেন, এগুলা কিন্তু আপনি উবারে বা পাঠাওতে দিতে পারবেন না। সর্বনিম্ন 1300 সিসি ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন হতে হবে, সেই গাড়িগুলোই আপনি যে কোনো ব্র্যান্ডের গাড়ি আপনি দিতে পারবেন, উবার পাঠাওতে রেজিস্টার করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বললাম 2007 মডেলের নিশান সানি গাড়িটা, এই গাড়িটা আমার খুবই ভালো লাগে, সিলভার কালারের যে গাড়িটা আছে এটা, এবং এটা 1300 সিসির গাড়ি। এই গাড়িটা যদি সিএনজি করা থাকে তাহলে আপনি পোষাতে পারবেন আর কি। সিএনজি করা না হলে কিন্তু আপনি দিতে পারবেন না, মানে দিতে পারবেন কিন্তু পোষাতে পারবেন না। সাধারণত টয়োটার এক্স করোলা, জি করোলা এই গাড়িগুলো দিয়ে আপনি যদি এক্সিও যেভাবে আপনি ভাড়া মারতে পারবেন, জাস্ট এটা দিয়েও সেরকমই ভাড়া মারতে পারবেন। এটার কিন্তু কোনো ব্যাড রেকর্ড নাই, যে যেমন টয়োটা প্রোবক্সের একটা রেকর্ড আছে যে প্যাসেঞ্জাররা এই গাড়িটা দেখলে ট্রিপ ক্যান্সেল করে দেয়, কিন্তু এরকম কোনো ইতিহাস নিশান সানি গাড়ির বেলায় নাই। কারণ গাড়িটি দেখতে খুবই স্মার্ট, ভালোই লাগে আমার কাছে, বিশেষ করে খুব ভালো লাগে নিশান সানির এই গাড়িগুলা। তো 2007 এবং 8 এই গাড়ির কোনো আপনার ট্রিপ ক্যান্সেল করার কোনো রেকর্ড নাই। তো সেক্ষেত্রে উবার এক্স করোলা, জি করোলা দিয়ে যেভাবে আপনি ট্রিপ মারতে পারবেন, এই গাড়িটা বিশেষ করে কিন্তু উবার এক্সে রেজিস্টার করতে পারবেন। তো উবার এক্সে রেজিস্টার করলে এক্স করোলা জি করোলা দিয়ে যেভাবে আপনি ইনকাম করতে পারবেন ঠিক এরকমই আপনি ইনকাম করতে পারবেন এটা দিয়েও। কিন্তু হ্যাঁ, গাড়িতে অবশ্যই সিএনজি করা লাগবে। সিএনজি ছাড়া বা অকটেন পেট্রোল দিয়ে আপনি চালিয়ে আপনি পোষাতে পারবেন না। তো প্রথমত নিশান সানি গাড়িটা আপনি উবার এক্সে দিতে পারবেন 2007-8 মডেলের গাড়িটা। দ্বিতীয়ত সিএনজি করা লাগবে। তৃতীয়ত আপনি সকল খরচ বাদ দিয়ে প্রতি মাসে মান্থলি আপনি একটা ইনকাম পাবেন, সেটা হচ্ছে যেমন এক্স করোলা জি করোলা দিয়ে যেটা পান সেটাই। তো আনুমানিক আমি একটা ধারণা দিচ্ছি, যদি আপনি পুরান হয়ে থাকেন, পুরান আইডি এবং নতুন আইডির ইনকাম কিন্তু এক হবে না। তো আপনি নতুন অবস্থায় ইনকাম কম হবে, তো সেক্ষেত্রে আপনি পার মান্থলি আপনি 40,000 টাকার মতো খরচ বাদ দিয়ে আপনার ইনকাম হতে পারে 40,000 টাকার মতো, 40-45 হাজার টাকা এরকম। আর একটা টিপস দিয়ে রাখি ভাই, আপনি যেহেতু প্রবাসী থেকে বলছেন, তো প্রবাসী হলে ভাইয়া সেটা হচ্ছে আপনি যখনই গাড়ি কিনবেন উবার বা পাঠাওতে যেটাই চালান না কেন বা একাধিক রাইড শেয়ারিং করেন না কেন, কিন্তু পাশাপাশি আপনি রেন্টে গাড়ি চালাবেন এবং এই গাড়িটার কন্ডিশন বা ফিটনেস দেখতে ভালোই, এটা দিয়ে আপনি চালাতে পারবেন আমি আশা করি। এবং আপনি যদি নতুন অবস্থায় একটু ইনকাম কম হবে, এটা সবারই হয়, কিন্তু হ্যাঁ আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্যের সাথে গাড়ি যদি চালান সেক্ষেত্রে আপনাদের ইনকামটা ভালো হবে। তো আশা করি বুঝতে পেরেছেন এমডিপিকে ভাই। এখন পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন এবং কি যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।